Kutubdia যখন লাস্টবার এসেছিলাম তখন কিন্তু এরকম সবুজ দেখা যায় না এই বাড়ির আশেপাশে, কিন্তু এখন সিজনটাই এমন, রাস্তার চারপাশ জুড়ে সবুজ আর সবুজ, এত ভালো লাগছিল দেখতে। তো যাই হোক, এটা হচ্ছে ঈদের দিন বিকেলবেলার সময়টা, আমরা ঘুরতে বের হয়েছি। তো আম্মাকে, ছোটনকে, মুন্নাকে তাদেরকেও বলেছিলাম, কিন্তু ওনারা কেউই যাবে না। আমরা চলে যাচ্ছি বড়ঘোপ। ওখানে বেলাভূমি নামে একটা বিচ রয়েছে। বিচ বলতে এখানে তো চারপাশে সবই বিচ, বাট ওটা একটু আলাদা করে একটু সাজানো গোছানো এই। তো এর আগের বারও আমরা গিয়েছিলাম, এবার সেকেন্ড টাইম যাচ্ছি। এবারের যেতে যেতে যেটা দেখলাম, যেহেতু ঈদের দিন, সেই ছোটবেলায় আমরা যেটা করতাম, দল বেঁধে ঘুরতে যেতাম। অনেক জায়গা চোখে পড়লো যেখানে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা দল বেঁধে বেঁধে ঘুরছে। ওয়াসনিউজটাকেও দেখালাম। তো অলরেডি আমরা পৌঁছে গেছি বড়ঘোপ বিচে। তো এখানে নাগরদোলার ব্যবস্থা করা হয়েছে এবং এখানকার মূল অ্যাট্রাকশন আমার মনে হয়েছে ঝাউবন। কারণ হচ্ছে এই জায়গাটার কারণে, ঝাউবনের কারণে এই জায়গাটার লুকটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। কক্সবাজার টাইপ একটা ফিল পাওয়া যায় এখানে আসলে। এটা ঠিক দুটো দুই জায়গা, কিন্তু লুকটা কিছুটা সেম। তো এবার গিয়ে দেখলাম মানুষের সমাগম অনেক বেশি, যেহেতু ঈদের দিন হয়তো এই কারণে অনেক বেশি মানুষ এসেছে। ওয়াসনা ইসরা সুপার এক্সাইটেড ছিল, বাট যেহেতু তারা পানিতে খুব একটা নামতে পারবে না, আমরা আগে থেকে বলে দিয়েছিলাম যে বেশি পানিতে নামা যাবে না, তো এই কারণে একটু মন খারাপ ছিল। কারণ আমরা এখান থেকে যাওয়ার সময় আবার দুটো জায়গায় বেড়াতে যাবো ওভাবে ফিক্স করে গিয়েছিলাম। তো পানির উপর দিয়ে হাঁটতে কার না ভালো লাগে বলেন? ইউজটা দেখেন একদম দৌড়ে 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 চলে যাচ্ছে। তো একদম কুল একটা পরিবেশ ছিল, খুবই ভালো লাগছিল। আমরাও একটু হাঁটাহাঁটি করলাম, গল্পগুজব করলাম। বাচ্চারা সবচাইতে বেশি খুশি ছিল, পানিতে নামতে পারলে হয়তো আর একটু বেশি ভালো লাগতো। তো আর কি করা, আমরা হাঁটাহাঁটি করতে করতে একটু গল্পগুজব করতে করতে দেখলাম অন্যান্য বাচ্চারাও মাটি নিয়ে খেলছে। ওয়াসনারাও কিছুক্ষণ মাটি নিয়ে খেললো, সেই সাথে একটু গান করলো। চলুন একটু শুনে আসি।
এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন তারাই সুখে পঙ্খী লাগে। বাতাব যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গায়ে থাকাটাই দিতাম জীবন তার। আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
ওদের গান আর সাগরের গর্জন দুটো মিলে খুব ভালো লাগার একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল। তা আমরা একটু সবাই মিলে চারজন মিলে একটু ছবি টবি তুললাম। আমরা বেশিক্ষণ যে ছিলাম তা না, বড়জোর হাফ অ্যান আওয়ার, কারণ এখান থেকে বের হয়ে আমরা চলে যাব হচ্ছে বড় খালামণির বাসায়। গতবারে আমরা অনেক জায়গায় যেতে পেরেছি, অনেক জায়গায় যেতে পারিনি। তো আমাদের মূল ফোকাস ছিল যেখানে যেতে পারিনি ওগুলো অবশ্যই এবার কভার করতে হবে। আর ঈদের বেড়ানি বলে কথা। তো খালামণিরা জানতেন না যে আমরা যাব। আমরা যাওয়ার পরে এই যে পুচকি বুড়ি সুন্দর করে আপনাদের ভাইয়ার কোলে সেই যে উঠেছে, সে কিন্তু আর নামেনি মাশাল্লাহ, এবং একদম চুপচাপ, এত শান্ত মাশাল্লাহ, খুবই ভালো লাগছিল। তো খালামণি অনেক ধরনের নাস্তা বানিয়েছেন যেগুলো আমাদের মোস্ট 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 ফেভারিট। একদম নারকেল পুলি থেকে শুরু করে কুড়মুড়ে পিঠা থেকে শুরু করে সব কিছু। ওয়াসনিসটা খুবই আর কি মজা পেয়েছে ওখানে গিয়ে। ওখান থেকে আমরা একটু বড় দুলাভাইকে দেখতে গিয়েছিলাম। বড় দুলাভাই অসুস্থ, আপনারা যেই যেখানেই আছেন না কেন দুলাভাইয়ের জন্য দোয়া করবেন। অনেকদিন পরে দুলাভাইয়ের সাথে দেখা, ওনার এই অসুস্থ শরীরে দেখে খুবই খারাপ লাগছিল। তো এই তো এভাবে আমাদের ঈদের দিনটা আমরা কাটিয়েছি। প্রথম পর্ব আগেই গেছে, দ্বিতীয় পর্ব আজকে গেল। বাসায় এসে দেখি ছোট চাচু এসেছে ওয়াসনিসের সাথে দেখা করতে, মানে ওদের ছোট দাদা। তো ভালোই লাগলো, ভালোই কাটলো, আলহামদুলিল্লাহ সব কিছু।